প্রিয় ছাত্রছাত্রীরা, Unfolding Philosophy-র আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় অধিবিদ্যার একটি সমস্যা। তোমরা জানো যে অধিবিদ্যার অন্যতম একটি স্বীকৃতি হলো আত্মার অস্তিত্বে বিশ্বাস। আমাদের মধ্যে অনেকেই আত্মার অমরতায় বিশ্বাস করে। আজকের এপিসোডে আমরা এটাই বোঝার চেষ্টা করব যে মানুষ কেন আত্মার অমরতায় বিশ্বাস করে, এই প্রশ্নটি আমরা আজকে আলোচনা করব এবং শাস্ত্রের বিভিন্ন অংশ থেকে এই সমর্থনে যে সমস্ত বক্তব্য সেগুলোকে আমরা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। চিরন্তন বিশ্বাস অনুযায়ী, চিরন্তন ভারতীয় বিশ্বাস অনুযায়ী আত্মা হলো দেহ অতিরিক্ত নিত্য চিরন্তন শাশ্বত একটি সত্তা। পাশ্চাত্য এবং ভারতীয় দর্শনে আত্মার স্বরূপ নিয়ে দার্শনিকদের মধ্যে অবশ্যই মতভেদ রয়েছে। আবার সকলেই যে প্রশ্নাতীতভাবে আত্মার অস্তিত্ব স্বীকার করেছেন তা কিন্তু নয়। আত্মা ও মনের ভিন্নতা ও অভিন্নতার প্রশ্নেও প্রাচীন ভারতীয় শাস্ত্রে দার্শনিকদের মধ্যে ঐক্যমত লক্ষ্য করা যায় না। ঋগ্বেদের দশম মণ্ডলের আটান্ন সূক্তের দুটি শ্লোকের কথা এ প্রসঙ্গে আমরা উল্লেখ করতে পারি। একটি শ্লোকে বলা হয়েছে যে তোমার যে মন অনতি দূরে বিবস্বনের পুত্র যমের কাছে আমায় আমরা ফিরিয়ে আনছি, জীবিত হয়ে ইহলোকে বাস করো। আরেকটি শ্লোকে বলা হয়েছে তোমার যে মন অনতি দূরে স্বর্গে বা পৃথিবীতে চলে গিয়েছে তাকে আমি ফিরিয়ে আমরা ফিরিয়ে আনছি, তুমি জীবিত হয়ে ইহলোকে এসে বাস করো। এই দুটি শ্লোক থেকে এটি স্পষ্ট যে এই দুটিতে মন ও আত্মার মধ্যে কোনো ভেদ স্বীকৃত হয়নি। বিভিন্ন উপনিষদে আত্মার কথা বলা হয়েছে, যেমন কঠ উপনিষদে যম ও নচিকেতার উপাখ্যানে আত্মতত্ত্ব নিয়ে নানা বক্তব্য রয়েছে। যম নচিকেতাকে বলেছেন, আত্মা জন্মগ্রহণ করে না, আবার মৃত্যু মুখে পতিত হয় না। আত্মা কোনো কারণে কারণ থেকে উৎপন্ন হয় না, আবার আত্মা থেকেও কোনো কিছু উৎপন্ন হয় না। আত্মা জন্মরহিত, নিত্য, অপরিবর্তনীয় এবং চিরবিদ্যমান। শরীর বিনষ্ট হলেও আত্মা বিনষ্ট হয় না। আবার সেখানে কখনো বলা হয়েছে যে হননকারী ব্যক্তি যদি মনে করে যে হনন করবে, হত ব্যক্তি যদি মনে করে যে সে হত হলো, তবে সেই দুজনের কেউই আত্মা স্বরূপ জানে না, কারণ আত্মা হননও করে না, আবার হতও হয় না।
যম নচিকেতাকে আরও বলেছেন, সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর এবং বিশাল থেকে বিশালতর এই আত্মা প্রত্যেক জীবের হৃদয় গুহায় অবস্থিত। অন্তঃকরণ ইত্যাদি বিশুদ্ধ হলে নিষ্কাম ব্যক্তি এই আত্মাকে দর্শন করে শোক থেকে মুক্ত হন। এই আত্মা এক স্থানে থেকেও দূরে ভ্রমণ করে, শয়ান থেকেও সর্বত্র গমন করে। সেই আনন্দপূর্ণ ও আনন্দহীন আত্মাকে আমি ছাড়া আর কে জানতে পারে? বিভিন্ন দেহে দেহহীন অনিত্য বস্তুসমূহের মধ্যে নিত্য মহান ও ব্যাপক আত্মাকে মনন করে বিবেকবান ব্যক্তি শোক করেন না। কঠোপনিষদে আত্মা সম্পর্কে যে বক্তব্য দেখা যায়, সেই একই বক্তব্য আমরা লক্ষ্য করি শ্রীমদ্ ভগবদ গীতাতেও। গীতার একটি প্রসিদ্ধ শ্লোক এই প্রসঙ্গে উল্লেখ করা যায়। আত্মা সম্পর্কে সেখানে বলা হয়েছে, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে অন্য নতুন বস্ত্র গ্রহণ করে, আত্মা সেইরূপ জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীরে প্রবেশ করে। বিভিন্ন ভারতীয় সম্প্রদায়গুলির মধ্যেও আত্মা স্বরূপ নিয়ে মতভেদ রয়েছে। জড়বাদী চার্বাকরা আত্মার অস্তিত্ব স্বীকার করেননি। তারা বলেছেন, আত্মা চৈতন্য বিশিষ্ট দেহ অতিরিক্ত আর কিছুই নয়। জৈনমতে আত্মা নিত্য, সর্বজ্ঞ, আনন্দময় ও অনন্ত শক্তি সম্পন্ন। তারা আত্মাকে অস্তিকায় বা বিস্তারযুক্ত বলেছেন। বন্ধন দশা প্রাপ্ত হয়ে আত্মা অশেষ দুঃখ ভোগ করে। সম্যক দর্শন, সম্যক জ্ঞান ও সম্যক চরিত্রের মাধ্যমে আত্মা পুদ্গলের বন্ধন ছিন্ন করতে পারে। বৌদ্ধরা কোনো স্থায়ী আত্মা স্বীকার করেননি। তারা আত্মা বলতে দৈহিক ও মানসিক অবস্থাগুলির সংঘাত বলেছেন। একে বৌদ্ধরা নামরূপ বলেছেন। তাদের মতে আত্মা হলো চেতনার প্রবাহ মাত্র। ন্যায়বৈশেষিক মতে আত্মা হলো জ্ঞানের আশ্রয়। জীবাত্মা ও পরমাত্মা ভেদে আত্মা দুই প্রকার। পরমাত্মা বা ঈশ্বর এক, কিন্তু জীবাত্মা শরীর ভেদে আলাদা আলাদা। ন্যায়বৈশেষিক মতে আত্মা প্রত্যক্ষ গ্রাহ্য, আত্মা নিত্য সুখের অধিষ্ঠান হতে পারে না। সাংখ্যযোগ স্বীকৃত প্রকৃতি ও পুরুষ এই দুটি পরম তত্ত্বের মধ্যে পুরুষ শব্দের অর্থ হল আত্মা। তাদের মতে আত্মা বিষয় নয়, তা বিষয়ী। আত্মা সবপ্রকাশ চৈতন্য স্বরূপ। আত্মা নিত্য, মুক্ত, বুদ্ধ। আত্মা নির্গুণ, নির্বিশেষ, সর্বব্যাপী, অসঙ্গ এবং উদাসীন সাক্ষী মাত্র। আত্মা স্বরূপত জ্ঞাতাও নয়, কর্তাও নয় এবং ভোক্তাও নয়।
মীমাংসা মতে আত্মা হল নিত্য, সর্বগত, বিভু দ্রব্য বিশেষ। আত্মা জ্ঞাতা, কর্তা ও ভোক্তা। দেহের সাথে বিচ্ছেদই আত্মার মুক্তি। মীমাংসা মতে আত্মা মন থেকে পৃথক, মন হলো অন্তরিন্দ্রিয়। আত্মা চৈতন্য থেকেও স্বতন্ত্র। চৈতন্য আত্মার স্বরূপ ধর্ম নয়, তা আকস্মিক ধর্ম। মুক্ত আত্মার সুখ দুঃখ আনন্দ বোধ থাকে না। মুক্ত আত্মা পাথরের মতো অচেতন। অদ্বৈত বেদান্ত মতে আত্মা সৎ ও চৈতন্য স্বরূপ। এই আত্মা আনন্দ স্বরূপেও অনুবর্তমান। আত্মা এক, অদ্বিতীয় ও নির্বিশেষ। তাদের মতে আত্মাই হল ব্রহ্ম। অন্যদিকে বিশিষ্টাদ্বৈত মতে আত্মা ব্রহ্মের অংশ হওয়ায় তা অসীম নয়। দেহযুক্ত আত্মাই জীব। আত্মা ব্রহ্মের চিৎ অংশ। আত্মা নিত্য, তাই অজ এবং অমর। রামানুজের মতে আত্মা সর্বব্যাপী নয়, আত্মা অনুপরিমাণ বলে প্রত্যক্ষ গ্রাহ্য নয়। আত্মবাদীদের মতে মানুষের দৈহিক মৃত্যুর পরেও আত্মার অস্তিত্ব থাকে। কখনো শক্তি সংরক্ষণ নীতির দিক থেকে আত্মার অমরতার কথা বলা হয়, আবার আত্মার অস্তিত্বের সপক্ষে বুদ্ধি বা ধীশক্তি প্রকাশের ভিত্তিতে প্রমাণ প্রদর্শন করা হয়েছে। আবার কখনো বা আত্মার অমরতায় বিশ্বাসের সমর্থনে আধিবিদ্যা প্রমাণ বা নৈতিক প্রমাণও উপস্থিত করা হয়েছে। অবশ্য আত্মার অমরতায় বিশ্বাসের সমর্থনে কোনো বৈজ্ঞানিক যুক্তি এখনো পর্যন্ত উপস্থিত করা হয়নি। মন বা আত্মার অমরতায় বিশ্বাসের কারণে কোনো যুক্তি বৌদ্ধিক যুক্তি নয়, মূলত আবেগগত কারণেই মানুষ আত্মার নিত্যতায় বিশ্বাস করে থাকে। আত্মার অমরতায় বিশ্বাসের সবচেয়ে বড় আবেগগত কারণ হলো মৃত্যু ভয়। এই মৃত্যু ভয় স্বাভাবিক এবং একদিন এই পৃথিবী থাকবে কিন্তু আমি থাকবো না, এইভাবে মানুষ ভাবতে ভয় পায় বা কষ্ট অনুভব করে। এই প্রেক্ষিতে যদি ধর্মশাস্ত্রের পক্ষ থেকে প্রচার করা হয় যে দেহের মৃত্যুর পরেও আত্মার অস্তিত্ব থাকে, তবে তা মানুষের ভাবনার পক্ষে তৃপ্তিদায়ক ও আশাপ্রদ। সেক্ষেত্রে মানুষের মনে হয় যে প্রকৃতপক্ষে আমি পুরো শেষ হয়ে যাচ্ছি না, আমার মৃত্যুর পর আমার দেহ না থাকলেও আমি আবার অন্য কোনো শরীর অবলম্বন করে এই পৃথিবীতে ফিরে আসব। ধর্মশাস্ত্রের এই প্রকার সান্ত্বনা বাক্য এবং মৃত্যুর পর নানা পারলৌকিক অনুষ্ঠান আত্মার অমরতার ধারণায় মানুষকে বিশ্বাস করতে সাহায্য করে। আত্মার অমরতার ধারণা সম্ভবত কোনো প্রাচীন যুদ্ধবাজ রাজার অবদান। নিজের সাম্রাজ্য বিস্তারের জন্য রাজাকে যুদ্ধ করতে হবে, আর যুদ্ধে সৈন্য ক্ষয় অবশ্যম্ভাবী। তাহলে কেন মানুষ সৈন্যদলে যোগ দেবে? যুদ্ধে গেলে যে কোনো সময় মৃত্যুর সম্ভাবনা। এজন্য রাজা আত্মার অমরতার তত্ত্ব উদ্ভাবন করলেন। তার প্রচার হলো, যুদ্ধে মৃত্যু হলে মানুষ অমর হয়, স্বর্গপ্রাপ্ত হয় এবং স্বর্গে রয়েছে অনন্ত সুখ। এই ধারণাটি মানুষের মনে সান্ত্বনা বা প্রলেপের মতো কাজ করতে থাকে। ক্রমশ এই ধারণাটি একটি তত্ত্বে পরিণত হয় এবং সামগ্রিকভাবে তা মানুষের মধ্যে বিস্তার লাভ করতে থাকে। মানুষের আরেকটি আবেগ মানুষের এই আত্মার অমরতার ধারণাকে উৎসাহিত করেছে, সেটি হলো মানুষের উৎকর্ষ বা এক্সেলেন্স অফ ম্যান। মানুষের মন খুবই সূক্ষ্ম, এইরূপ বস্তু আগে কখনো উৎপন্ন হয়নি। মানুষ ভালো মন্দ বিচার করতে পারে, সে বহু সুন্দর ও বৃহৎ অট্টালিকার তৈরি করতে পারে, সূর্য থেকে পৃথিবীর দূরত্ব মাপতে পারে। এইরূপ মন কি একেবারে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে? ধর্মযাজকরা বলেন, এই জগৎ বুদ্ধিমান ঈশ্বরের বুদ্ধিযুক্ত উদ্দেশ্যে তৈরি হয়েছে। ঈশ্বর কি এইরূপ বস্তু ধ্বংস হতে একদিনে দিতে পারেন? এই প্রকার বক্তব্যের বিরুদ্ধে যে কথা বলা হয় তা হলো, এই জগৎ যদি ঈশ্বরের তৈরি হয় তবে তিনি একে নিখুঁত করেই তো তৈরি করতে পারতেন, কিন্তু তিনি একে অসম্পূর্ণভাবে তৈরি করে ভার দিচ্ছেন মানুষকে তাকে নিখুঁত করে তৈরি করার। প্রকৃতপক্ষে এই বিশ্ব প্রকৃতিতে কোনো উদ্দেশ্য দেখতে পাওয়া যায় না। এই জগতে কি ভালো কি মন্দ তা একটি সীমিত সময়ের উপর নির্ভর করে। এক যুগে যা ভালো তা অন্য যুগে মন্দ। তাই ভালো ও মন্দের জ্ঞানকে আত্মার অমরতার সপক্ষে যুক্তি হিসাবে উপস্থিত করা যায় না। আজকের এপিসোডে আমরা তোমাদের জন্য আলোচনা করলাম যে ভারতীয় শাস্ত্র এবং ভারতীয় যে দর্শন সম্প্রদায় তাদের আত্মার স্বরূপ সম্পর্কে বক্তব্য এবং কেন তারা আত্মার অস্তিত্বে বিশ্বাসের পক্ষে তাদের বক্তব্য রেখেছেন, এবং একই সাথে সাধারণভাবে আত্মার অমরতায় বিশ্বাস বলতে যে যে যুক্তিগুলি উপস্থিত করা হয় সেগুলো তোমাদের সামনে উপস্থিত করলাম। মনোযোগ সহকারে দেখো, এই আলোচনা তোমাদের অবশ্যই ভালো লাগবে। Unfolding Philosophy এই ইউটিউব চ্যানেলটিকে তোমরা বন্ধুদের মধ্যে আরও বেশি করে ছড়িয়ে দাও। তোমরা মেম্বারশিপ এর মেম্বারশিপ তোমরা নাও। আজকের মতো আমাদের এই আলোচনা মানুষ কেন আত্মার অমরতায় বিশ্বাস করে আমরা এখানেই শেষ করছি।